এভরিওয়ান, দেখো এখন হচ্ছে সকাল প্রায় 7টা বাজে, এদের 6:30টার মতো। আর চারিদিকে ওয়েদারটা দেখো, দেখতে পাচ্ছ? এই যে ঘন কুয়াশায় ঢাকা, কদিন ছিল না, আবার শুরু হয়েছে আজকে। এই যে তো এর মধ্যে উঠে গেছি কাজকর্ম করতে, কারণ উঠতেই হবে, পরীক্ষা বলে কথা। তাই দেখো
স্কুল থেকে দোকানে চলে আসছি। গালে কি বলো তো, এটাকে কি বলে, শাকালু, এটা হচ্ছে খাচ্ছি, কারণ এখন অব্দি 2টো বাজে কিছু খাইনি, তো এটাই খাচ্ছি বসে বসে। কিছু একটা খেলেই হলো। তো এখন একটু ও বললো একটু মন্দিরে যাবে, তো সেই জন্য গাড়ি আনতে গেছে, আর আমি দোকানে বসে আছি। তো গাড়ি আনলে মন্দিরে যাব। তো যাচ্ছি এখন, এই যে গাড়ি চলে আসছে। বসে থাক তুই একা একা, না মোটেও নিব না তোকে, যা। তাই কি মোবাইল কিনছিস? এই যে এইটা, এটা আমারটাই। বেরিয়ে পড়লাম দুইজন, এদিকে চলে দেখো সাবধান, এত ভিড় না রাস্তায়, কি বলবো, এত টোটো টোটো, এত চারিদিকে টোটো অত্যাচার, মানে যখন তখন টোটো ধাক্কা লাগিয়ে দিচ্ছে মানুষজনকে, রাস্তা পারাপার করা যাচ্ছে না, আর পুলিশও সেগুলোকে দেখছে না ঠিকঠাক।
টোটোর
দেখাচ্ছি ইসলামপুরের ভেতরে এই যে জাতীয় সড়ক না, কত নম্বর জাতীয় সড়ক গো এটা?
এখন রাজ্য সড়ক এটা।
এটা রাজ্য সড়ক হয়ে গেছে, আগে ছিল 31st না?
হ্যাঁ,
আচ্ছা, তো এত ভিড়, এত ভিড়, কিন্তু কোনো সেই অর্থে ট্রাফিক নেই।
ভিড় বলে কেন ব্যাপার না, আসলে টোটো।
হ্যাঁ, টোটো হোক ভিড় তো থাকবেই না, টোটো, কিন্তু ট্রাফিক তো থাকবে না, যথাযথ ট্রাফিক নেই তো, সেজন্য এই সমস্যা।
শহরটা হলো ছোট, রাস্তায় খালি টোটো। ট্রাফিক পয়েন্টে পয়েন্টে ট্রাফিক,
হ্যাঁ, ট্রাফিক পয়েন্টে পয়েন্টে আছে, কিন্তু এই যে না, টোটোগুলো কথাই শোনে না তো, যেখানে সেখানে টোটো স্ট্যান্ড নাই।
টোটোগুলো তো কোনো হিসেব মানে না। এই যে ঘুরিয়ে রাস্তার মধ্যে ঘুরিয়ে নিল মাঝখান থেকে।
আচ্ছা, ইসলামপুরে কি টোটো স্ট্যান্ড রয়েছে গো?
না, চেতনা পত্রিকার দাবি রয়েছে টোটো স্ট্যান্ডের, চেতনায় প্রকাশিত হয়েছিল টোটোর দাবি, টোটো স্ট্যান্ডের দাবি।
হ্যাঁ, টোটো স্ট্যান্ড একটা খুব দরকার, টোটো স্ট্যান্ড খুব দরকার। তার জন্য মানে এইটুক শহর তো একেবারে ছোট, কিন্তু তার মাঝখানে এই একটা মেন রোড, এই মেন রোডের মধ্যে যদি টোটো একদম জবরদস্ত থাকে, চলাফেরা করা মুশকিল একদম।
রাস্তার মাঝখান দিয়ে যায়, রাস্তার মাঝখান দিয়ে টোটো যায়।
হ্যাঁ, তা হঠাৎ করে ওনার ইচ্ছা হলো একটু মন্দিরে যাবে, আর চলো অনেকদিন যাই না, তো ঘুরে আসি। এই যে তো ইকরচালা কালী মন্দিরে চলে আসলাম। এই যে বারবার ভুল করি গো এটা আমি।
এত পাতা ঝরা দিন না, এত উস্কো খুস্কো চারিদিকে, আর এই গাছটার মধ্যে ভর্তি পাখি কিচকিচ কিচকিচ করে যাচ্ছে। হ্যাঁ, প্রচুর পাখি। কি যে গাছ এটা, এই দেখো। আমি এখানে একটু মন খারাপ হলেই আমি মায়ের মন্দিরে আসি মন ভালো করার জন্য। আমাকে একবার বলার সাথে সাথে মায়ের কাছে চলে আসলো। ওর বাবা গেছে হচ্ছে মিষ্টির দোকানে, যাই আমিও যাই, কিছু হয়তো কিনবে।
ঠাকুরের মুখ দর্শন করলাম, মনটা একটু শান্ত হলো। এবার ঢুকে যাব হচ্ছে খাবার দোকানে। দুপুরের খাবারটা খেয়েই যাই। দুপুরের খাবার মানে ওই হচ্ছে পুরি আর হচ্ছে একটু সবজি, এই যা আর কি। এবার খেতে বসবো।
মন্দিরের পাশে যে দোকানটা আছে সেখানে চলে আসলাম। অনেক কিছু পাওয়া যায়, পেস্ট্রি মানে সিঙ্গারা, পুরি, চা, এভরিথিং পাওয়া যায়। আর হচ্ছে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো আমি ভাবলাম একটু খেয়েই যাই, তো এখন খেয়ে যাব। তো বাবা আছে খাবার আনতে গেছে, নিয়ে আসুক। প্রচণ্ড ভিড়, এ দেখো বাবা আমাকে দেখে আমার মুখ ন্যাকামি, দেখো ক্যামেরা দেখে আমার মুখ লুকায়, ন্যাকামি যাকে বলে। মোটু তো কি করা যাবে। তো অর্ডার দেওয়া হয়েছে একটু পুরি তরকারি, এখনো দেয়নি। এত ভিড় এই দোকানে, গরম গরম খাওয়া
না, আমি তো ভাত খেয়ে এসেছি না, আমি এখন চা, সিঙ্গারা, বুলবুলি এগুলো খাবো। তুমি খাও পুরি, তরকারি, চাটনি, আর একটু পরে আমি চা খাবো। এই যে এখানে সব কেনাকাটা চলছে, দেখো নানা রকম পেস্ট্রিও রয়েছে, ডুরারি কামুল পার্লারে এরকম পেস্ট্রি থাকবে। যাই হোক, তো এই যে এখানে পুরি বানানো হচ্ছে, চা দিবে আমাদের এখন। এই যে চা বানাচ্ছে দাদা, এই চা এখন গরম করে আমরা খাবো, দুই কাপ চা নাও।
খাওয়া হয়ে গেছে, এখন চা খাচ্ছি, চা খেয়ে বেরিয়ে যাবো। তো হয়ে গেল, এবার যাওয়ার পালা। তো এবার ফিরে যাব আবার দোকানে, দোকান থেকে যাব হচ্ছে গাড়িতে। জয় মা, জয়। চলো এখান থেকে নামা করো। একটা ছোট্ট করে ঘোরা হয়ে গেল। দাঁড়া দাঁড়া, হাতটা এত ব্যথা না, দাঁড়াতেও পারি না মা। এই যে জাতীয় সড়কের পাশেই হচ্ছে, এই দেখো কি সুন্দর দৃশ্য, ট্রেন যাচ্ছে, দারুণ না? দুটো ট্রেন পাশাপাশি যাচ্ছে। হ্যাঁ, মালগাড়ি প্লাস এমনিও যাত্রীবাহী ট্রেন, কোন যে গাড়ি দুটোই যাচ্ছে। আর এদিকে দেখো কি সুন্দর। মাঝে মধ্যে একটু ছোট ছোট করে একটু ঘুরতে হয়, একটু এই 10 মিনিট, ইসলামপুর থেকে 10 মিনিট না গো বিকট চলা, এই গাড়িতে 10 মিনিট। চলে আসলাম এই যে দোকানে, আবার দোকান খুলছে ওর বাবা। এবার আমি একটু বসবো, তারপরে বাড়ি যাব। দোকানে থাকতে কেন জানি ভালোই লাগে, অনেক লোক দেখা যায়। হ্যাঁ, লাইটগুলো জ্বালিয়ে দাও।
ভেতরকার লাইটগুলো সব। আই শোনো, ওই ব্ল্যাক কারেন্ট ইটা দেখাও তো, আইসক্রিমটা কেমন দেখি একটু নিয়ে আসো দেখি।
দারুণ দারুণ, একদম নতুন
তাই
black currant, Amul black currant ট্রাইকোন।
হ্যাঁ দেখো
এই দেখো একদম নতুন এসেছে। এটার দাম কত জানো?
কত, এ দেখো কি দারুণ আর কি আইসক্রিমটা, আমুল ব্ল্যাক কারেন্ট, মানে বোঝাই যাচ্ছে এখানে হুইপ ক্রিমের সাথে চকো চিপস দেওয়া।
30 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ, নামের কন্ট্রাস্টটা দেখো, কালার দিয়েছে হলুদ কিন্তু নাম।
দারুণ খেতে হবে নিশ্চয়ই। হ্যাঁ ব্ল্যাক <laughs> হলুদ, আবার ব্ল্যাক কারেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ দামও বেশি না, দাম মাত্র 30 টাকা। খেতে হবে এটা একদম টেস্টি, খেয়ে দেখেছো না?
খুবই টেস্টি, খুবই টেস্টি। হ্যাঁ,
আচ্ছা নাও তো, দারুণ এটা। এইবার আর কি সামারে নতুন একটা আইটেম এসছে, তাই না? ভালোই খেয়ে মজা পাবে সবাই। ঠিক আছে তাহলে আমি যাই বাড়ি। হ্যাঁ ওদিকে আবার ডুয়ো ই করছে। যাই।
এখন বাড়ি চলে যাব, তো রেডি হয়ে গেছি। তো ছোট্ট করে একটু ঘুরে আসলাম, কারণ মন খারাপ হলে ওখানে গেলে আমার একটু শান্তি হয়, মনটা শান্ত হয়, ভালো লাগে, সেজন্য যাই। এবার বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে এসে সোজা চলে গেলাম ছাদে ওকে নিয়ে। ওকে নিতে হয় না, আমি গেলেই ও আর কি আমার পিছন পিছন ও চলে যাবে। তো ওকে বসিয়ে রেখেছি, কিন্তু ও কি বসার ছেলে নাকি? একটু বসছে, উঠে যাচ্ছে, এই করছে সেই করছে, আবার বকা দিচ্ছি, আবার বসাচ্ছি, এই দেখো চলে গেল। আর আমি গাছে জল দেবো না ওকে সামলাবো, একবার এদিকে যাই ওদিকে যায়, ছাদ ভর্তি পাখির গু, সেটা তো মুখে দেওয়া যাবে না। ওই দেখো নিয়ে আবার বসালাম, বকা দিচ্ছি যে বসে থাক এখানে, চুপচাপ বসে থাক। আবার আদরও করছি, আবার আদরও নিচ্ছে, মায়ের আদরও নিচ্ছে, যে আদর করলাম তাও একটু বস। কিসের কি, 1 মিনিট, তুমি 2 সেকেন্ড, 1 মিনিটও না, আবার ওই দেখো উঠে গেল। এইভাবে ছাদময় ঘুরতে থাকবে, আমাকে ছাদে এসে কোনো কাজ ও ঠিক মতো একদমই করতে দিবে না। ওকে সামলাতে সামলাতে আমার আরও সময় চলে যায়, আর আমার এই গাছে জল দিতে তো হবেই। এই যে আবার বসাচ্ছি, দেখো কতবার হলো এইটুক সময়ের মধ্যে, 3 থেকে 4 বার। কার কথা কে শোনে? শুনবে? একটু বসে থাকবে, এদিক ওদিক তাকাবে, আর যদি কোনো পাখি দেখে বা কাক দেখে আবার শুষে যাবে, মানে ওদেরকে কামড়াতে যাবে। ওর জ্বালায় ছাদে একটা পাখি পর্যন্ত বসতে পারে না। এই যে এবার উঠে গেছে, আবার বললাম বস, চুপচাপ বস। তো এইভাবেই চলতে থাকে ওকে নিয়ে, বুঝতে পারছো? ও তো কথা শোনার ছেলেই না, দুষ্টু দুষ্টু ছেলে একটা, ভীষণই দুষ্টু, তাও বসে আছে।
যতক্ষণ ছাদে জল দিলাম ততক্ষণ দুষ্টামি করলো, এখন বোঝা গেছে যে ওর নামে শুনছি। এই যে শয়তানিটা দেখো, আবার এখানে এসে দুষ্টামি গলাবাজি করছে। আয় যা ঘরে যা, ঘরে যা, তর্ক মুখে মুখে তর্ক নাকি? যাও নিচে নামো, নিচে নামো, খুব দুষ্টু করো তুমি, আমাকে কাজ করতে দাও না, যাও নিচে নামো, তুমি আগে নিচে নামো তারপরে আমি নামবো, চলো। এখানে দেখো একটা সুন্দর জিনিস দেখাই, এই যে এই যে এটা যে কি গাছ জানি না, এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট একটা, সম্ভবত বাঁশ গাছ বলে, যাই হোক চাইনিজ বাঁশ বা কিছু এমন একটা। তো তার এই গাছটা না অনেক দিনের পুরনো, ধরো মিনিমাম 10 বছর হবে, 10 ইয়ার্স। আর এর এরকম সুন্দর ফুল হয়েছে আর অসাধারণ গন্ধ, মানে এই ফুলের গন্ধে না আমার গোটা বাড়ি গন্ধ হয়ে যায়, নিচতলা উপরতলা মানে সব ঘর, মানে এত গন্ধ ছাড়ে এটা, দারুণ। এই যে তো একে এতক্ষণ ছাদে ছিল, এত দুষ্টামি এত দুষ্টামি যে নামবে না, যতক্ষণ না আমি না নামবো ও নামবে না। দেখো ঘুরছে, চ আমি চলে গেলাম, চল চল আমি চলে গেলাম। এই যে এখন নামছে, কি বলবো, দুষ্টামি এর চলতেই থাকবে।
ছাদে গিয়ে ভীষণভাবে দুষ্টামি করলো, এখন দেখো বিছানায় উঠে একদম ঘুমাচ্ছে, মানে আমাকে বসে থাকতে হবে ওর পাশে। যদি আমি বিছানা থেকে নেমে যাই ও নেমে যাবে, বাচ্চাদের মতো। মা যেমন বাচ্চাদের নিয়ে বিছানায় শুয়ে থাকলে ঘুমায়, বাচ্চারা ঘুমায়, আবার মা উঠে গেলে বাচ্চারা উঠে যায়, জাস্ট এরকম। তোমাদের মনে হতে পারে যে বেশি বেশি আদিক্ষেতা, আদিক্ষেতা নয়, এরা এরকমই হয়। এই যে মানে এখন কিচ্ছু জানে না, চরম দুষ্টু, চরম দুষ্টু। মাঝখানে শান্ত হয়ে গেছিলো, এখন আবার দুষ্টামিটা বেড়ে গেছে।
এখন রাত্রি অনেকটাই বাজে, ধরো সেই 10:30টার মতো বাজে। আর ছোট্ট সোনাকে দেখাই, এরা যে বললাম ছোট্ট সোনাকে দেখাই, ও নড়াচড়া করে উঠলো। এখন একটু পকোড়া করব, মানে গরম গরম ডালটাকে বেটে রেখেছি, দেখো এই যে ছোলার ডাল বেটে রেখেছি, এটাকে একটু গরম গরম বড়া করে নেব। আর দুপুরের রান্না রয়েইছে, দুপুরে ভাত খাওয়া হয়নি, ভাত খাইনি আমি, সেজন্য সব কিছুই আছে মোটামুটি। তো বড়া করে নিই, বড়া করে নিয়ে খাবো। খিদেও পেয়েছে, অনেকটাই খিদে পেয়েছে। আর ওর বাবা এখনো আসেনি, বাবা আসেনি, দেখবে দেখাচ্ছি, দেখাচ্ছি দাঁড়াও।
আরো তোমার বাবা আসেনি এখনো? ওরে বাবা, মন খারাপ হচ্ছে বাবার জন্য। বাবার জন্য ওয়েট করছো তুমি, বাবার জন্য ওয়েট করছো, বাবার জন্য না বসে আছে চুপচাপ। আর কেন যে চোখটা দিয়ে জল পড়ে বুঝি না, আর গায়ে এত র্যাশ। না না বাবা, না বাবা, না, বকু করতে হবে না, এখন খাবার চাইছে। আচ্ছা খাবে, খাবে এখন, এখন তুমি খাবে? ছোট্ট সোনা এখন খাবে। হ্যাঁ দেবো দেবো, দাঁড়াও একটু পরে, একটু পরে, ঠিক আছে, একটু পরে। হ্যাঁ ওখানে বাটিটা রাখা আছে না, বাটির সামনে গিয়ে দেখাচ্ছে, ইশারা দিচ্ছে। কি করবে এখন? ডুয়ো বাটি কোথায়? ডুয়ো বাটি দেখাও, ডুয়ো বাটি কোথায়? ডুয়ো বাটি এই যে এখানে রাখা, সেজন্য ওখানে গিয়ে চিল্লাচ্ছে। ওখানে ডুয়ো বাটি, আচ্ছা দিব, দাঁড়াও।
দেখো এই যে এরকম গরম গরম বড়া না দারুণ লাগে। আর আমাকে বকে শেষ করে দিল, এই দেখো বকে আমাকে শেষ করে দিল। এত দুষ্টু না, টুকি করছে, টুকি বাবা টুকি, ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ টুকি, ওরে সোনা ওরে সোনা, দেখো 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 দেখো, বাবা টুকি, বাবা টুকি, বাবা টুকি। এই যে লেজ নাড়ু, লেজটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ লেজ নাড়ু? মানে ওর বাবা আসছে, এই যে চিল্লাচ্ছে বাবার জন্য। কি করবো বলো তো? আর ওর বাবা পারে টাইম মতো বাড়িতে আসতে পারে না, যত ওর বাবা মা বলবো আরো রেগে যাবে। হ্যাঁ হ্যাঁ নালিশ করছে, এখনই আসবে, বসো, এখনই আসবে বাবা, এক্ষুনি আসবে, কোনো চিন্তা নেই। হ্যাঁ বাবাকে বকে দিব আজকে, বাবাকে খুব করে বকবো। হ্যাঁ এই যে, যতবার বলবো ততবার রেগে যাবে, চিল্লাবে। না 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 এখনই আসবে, দাঁড়া, ওই যে লাইট জ্বালাই, লাইট লাইট। কি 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 সোনা? না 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 না, এই দেখো, বুঝতে রাগের প্রকাশটা দেখো, এই দেখো, সবাই দেখো, সবাই দেখো, রাগের প্রকাশ দেখো। ওর বাবা আসছে না, সেজন্য কি হারে রাগ দেখাচ্ছে। এই যে সোফায় উঠে পিলোটা আক্রমণ করছে। আসবে তো এক্ষুনি আসবে, টাইম হয়ে গেছে যে 10:30 বাজে। এই যে এরকম কোনো মানে হয়, কোনো মানে হয়, দেখো কোনো মানে, এই যে এই যে কি বলবো, এই এদিক ওদিক করে যাচ্ছে, এদিক ওদিক, রাগ কি, এই যে মুখের মধ্যে ওটা আছে। এই যে আবার ঘরে চলে গেল, এই ঘর দিয়ে ওই ঘর দিয়ে, এই ঘর দিয়ে ওই ঘর দিয়ে বারবার বেরোচ্ছে আসছে। আজকে আসুক তোর বাবা, এমন বকা দিব না তোর বাবাকে। তো আজকের মতো এখানেই শেষ করছি, একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে, সঙ্গে থাকবে ডুয়োর দুষ্টুমি, ভীষণ দুষ্টু আর এত কিউট না, ওকে অনেকে এত ভালোবাসে। হ্যাঁ ভালোবাসে তো, চলে আসলো, ওর কথা যে শুনলো সামনে চলে আসলো, এরা ওই ঘর থেকে সামনে চলে আসলো। তো আজকের মতো শেষ করছি, টাটা।